Hello students, welcome to our new channel Smart School Bengali Adda 247। সবাই একটা চিন্তার মধ্যে আছো, পরীক্ষা হবে কি হবে না, হবে কি হবে না। তো তার জন্য আমরা একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যেই ভিডিওটা মূল বক্তব্য পরীক্ষা হবে, পরীক্ষা হচ্ছে ফর শিওর। তোমাদের মনের থেকে এই সন্দেহটা দূর করো যে পরীক্ষা হবে না। ANM GNM জেনপাস দুটো পরীক্ষাই হবে, হতে বাধ্য, না হলে স্বাস্থ্য দপ্তর চলবে না, সবার প্রথম কথা। দ্বিতীয়, যদি আমি ধরেও নিই এই সরকার স্বাস্থ্যের প্রতি মাথা ঘামাই না, যদি এটা ধরে নিয়েও আমি এগোই, তাতেও সরকার কি কোনোদিনও বেসরকারি কলেজগুলোকে এক বছর ধরে ফাঁকা বসিয়ে রেখে দেবে? তাহলে রেভিনিউ কোথা থেকে আসবে? এই কলেজগুলো থেকে যে একটা বড় পরিমাণ টাকা সরকারি খাতে ঢোকে, সেইগুলো কোথা থেকে আসবে? আর এই যে একটা ইন্ডাস্ট্রি যেটা দাঁড়িয়ে আছে, সেটা তো রাতারাতি পড়ে যাবে, যেটা হচ্ছে এডুকেশনাল ইন্ডাস্ট্রি, রাতারাতি একটা হিউজ সেক্টর পড়ে যাবে। তো গভর্নমেন্ট এটা কোনোদিনও হতে দেবে না। তোমার কথা ভাবুক না ভাবুক, বিজনেসম্যানদের কথা তো অবশ্যই ভাববে। খুব ক্লিয়ার কাট আমি কথা বলতে ভালোবাসি, তাই জন্য বলছি পরীক্ষা হবে, ফর্ম ফিল আপও হবে। আমরা আগের যে পুরনো বছরের টেন্ডেন্সিগুলো দেখে আমরা বিচার করব কবে ফর্ম ফিল আপ হতে চলেছে, সেই ব্যাপারেই আমরা আসছি। ওকে, তো চলো আমরা দেখে নিই পুরো ভিডিওটা। আর যারা যারা ইম্পর্টেন্ট ইনফরমেশান, অনেকের ইনফরমেশান হাতছাড়া হয়ে যায়, অনেকে জানতে পারো না, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। অবশ্যই এক্ষুনি চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তারপরে ভিডিওটা দেখো, না হলে কি হবে, ইম্পর্টেন্ট অনেক ইনফরমেশান তোমাদের কিন্তু হাতছাড়া হয়ে যেতে পারে। আমরা আজকে ANM GNM এর exam date এবং জেনপাসের exam date নিয়ে আলোচনা করছি। তো এর জন্য আমাদের পূর্ব বছর যে পরীক্ষাগুলো হয়েছিল সেইগুলোর একবার এক্সাম ডেটের ব্যাপারে আমাদের দেখে নিতে হবে। তো দেখো, আমাদের 2021 সালে exam date ছিল 22/8/2021, মানে January, February, March, April, May, June, July, August. তাহলে আমাদের ANM GNM পরীক্ষা আজ থেকে যদি আমরা এত বছর আগে দেখি, অগস্ট মাসে হয়েছিল। আর অলওয়েজ ট্রেন্ড যে জেনপাস এক মাস আগে হয় অগাস্ট, আর অগাস্টে এক মাস তাহলে মানে আগে হয়েছিল, জেনপাস এক মাস আগে হয় এবং ANM GNM এক মাস পিছনে হয়। তো সেই অনুযায়ী অগাস্টে আমার দাঁড়াচ্ছে ANM GNM পরীক্ষা, মানে প্রথম 21 সালে হয়েছিল। তারপর তার পরের বছর 12 জুন, 12 দুটো শিফটে পরীক্ষা হয়েছিল, 12 জুন মানে জুলাই অগাস্ট, মানে জুন জুলাই অগাস্ট, মানে প্রায় 2 মাস এগিয়ে গেছিল পরীক্ষা, তাই তো? এই বছর জুনে পরীক্ষা হয়েছিল।
আশা করি ক্লিয়ার। তারপরের বছর যেটা হচ্ছে 2023, 2023-এ কত তারিখ পরীক্ষার ডেট দিয়েছিল? দেখো ডেট অফ এক্সামিনেশন ছিল কত? জুলাই মাসে। তার মানে আমরা যদি দেখি ম্যাক্সিমাম অগাস্টে গিয়ে তারা পরীক্ষা নিয়েছে। এখনো পর্যন্ত রেকর্ড অনুযায়ী অগাস্টে পরীক্ষা নিয়ে তারা কিন্তু রেজাল্ট খুব ভালোভাবে বার করতে পেরেছে। 2024 সালেরটা দেখে নি, 2024 সালেও সেম প্যাটার্ন অনুযায়ী অগাস্ট মাসে পরীক্ষা হয়েছিল, কিন্তু এটা দেখো অগাস্টের স্টার্টিং আর এটা ছিল কি অগাস্টের এন্ড। তার মানে অগাস্ট এন্ডেও কিন্তু ANM GNM পরীক্ষা নিলে তোমার অবাক হওয়ার কিছু নেই। ওকে, ক্লিয়ার? তাহলে আমরা যদি দেখি জেনপাসের ডেট 25শে মে দিয়েছিল এই বছর, যেটা ফর শিওর, মানে 100% শিওর যে এইখানে পরীক্ষা তো হচ্ছে না এই ডেটে, একবারে লিখিত নিয়ে নাও যে পরীক্ষা হচ্ছে না এই ডেটে। ওকে, ANM GNM এর ডেট দিয়েছিল 29শে জুন, এটাও প্রায় 99% শিওর যে এই ডেটে পরীক্ষা হবে না। ওকে, তাহলে কবে পরীক্ষা হতে পারে? তো দেখো আমরা ম্যাক্সিমাম যদি দেখি আমরা কি দেখতে পাচ্ছি অগাস্ট, আমরা ব্যাকওয়ার্ড ক্যালকুলেশন করব। August end last week, last Sunday, অগাস্টের লাস্ট সানডে আমরা ANM GNM date ধরে যদি এগোই, ANM GNM exam এটা ধরে যদি এগোই, ওকে, তার মানে ডেফিনেটলি অ্যাডমিট কার্ড দেবে, অ্যাডমিট কার্ডের যে ম্যাটারটা আসবে ANM GNM admit, সেটা অগাস্টেরই সেকেন্ড উইক হবে। ওকে, অগাস্টের সেকেন্ড উইক এই জিনিসটা হতে পারে। এবং তোমরা যদি দেখো, যদি এই ডেটে ANM GNM exam হয়, তো জুলাইয়ের লাস্ট উইকে প্রবল সম্ভাবনা জেনপাসের এক্সাম হওয়ার। ঠিক আছে, জেনপাস এক্সাম Last week of July হওয়ার কথা। তাহলে এরও অ্যাডমিট কার্ড কবে দেবে? তাহলে এরও অ্যাডমিট কার্ড দেবে হচ্ছে জেনপাস অ্যাডমিট এক সপ্তাহ আগে, 10 দিন আগে দেয় জেনপাস অ্যাডমিট। তাহলে কততে দাঁড়াচ্ছে? জেনপাস অ্যাডমিটও second week July, second week of July. আশা করি ক্লিয়ার। তাহলে ফর্ম ফিল আপ স্টার্ট হতে পারে কবে? খুব সিম্পল হিসাব। ফর্ম ফিল আপ স্টার্ট হওয়ার পর, ফর্ম ফিল আপ স্টার্ট হয় এক মাস ধরে চলে, তারপরে 7 থেকে 10 দিনের একটা কারেকশন উইন্ডো দেয়। তো এই মাসে সেটা কমিয়ে কারেকশন উইন্ডো উইথ তোমার ফর্ম ফিল আপ এক মাস, আমি যেহেতু তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে, তো এক মাস আমরা সেখানে দেখব নষ্ট হবে, এবং তারপরে এক মাস লাগে যে পরীক্ষা সিট সেন্টার চুজ করার জন্য। তাহলে এএনএম যদি আমরা দেখি, যবে পরীক্ষার ডেট তার 2 মাস আগে কি হতে পারে? ফর্ম ফিল আপ হতে পারে। তো 2 মাস আগে মানে অগাস্টে, তাহলে জুলাই, জুন, জুন মাসের এন্ড, ওকে, জুনের এন্ড হতে পারে এর ফর্ম ফিল আপ স্টার্ট, ঠিক আছে? জুনের end ANM GNM form fill up start, ANM GNM form fill up start কবে হতে পারে? লাস্ট উইক অফ তোমার June, last week of June. এবং মাথায় রাখবে এর 21 দিন আগে, মানে ওই জেনপাসের ফর্ম ফিল আপ এন্ড হলেই তারপরেই কিন্তু ANM GNM form fill up start করে দিতে পারে। তো ম্যাক্সিমাম কত দেরি হতে পারে তোমার ফর্ম আসতে? জুনের ফার্স্ট উইক, একেবারে ফার্স্ট ডেট, মানে প্রথম দিকের 1-2 তারিখের মধ্যে, ঠিক আছে? JENPAS form fill up start হতে পারে মের লাস্ট উইকও হতে পারে, মানে এই মাসের লাস্ট উইক, অথবা প্রবল সম্ভাবনা first week of June.
ঠিক আছে? একেবারে শুরুর দিকে, মাসের একেবারে শুরুর দিকে জেনপাসের ফর্ম ফিল আপ শুরু হবে এবং ANM GNM June মাসের লাস্টে এটা শুরু হবে। এবং তাতেও আমাদের যে ওল্ড আমরা যে দেখতে পেয়েছি রেকর্ড, সেই অনুযায়ীও কিন্তু আগস্টের মধ্যে পরীক্ষা নেওয়ার অভিজ্ঞতা রয়েছে এবং তারপরে কাউন্সিলিং করানোর অভিজ্ঞতা রয়েছে। তো আরামসে তারা পরীক্ষা নিয়ে কভার করতে পারবে যদি এর মধ্যেও শুরু হয়। এরকম বহু বছর এইরকম টাইমেই ফর্ম ফিল আপ শুরু হয়েছে। তো তোমাদের প্যানিক হচ্ছে এটা আদৌ হবে কি হবে না, হবে কি হবে না, তো সেই প্যানিকের কোনো কারণ নেই, অবশ্যই অবশ্যই এইখান থেকে শুরু হবে। তো ANM GNM যারা আছো তারা কিন্তু আরামসে অনেক দিন টাইম পাচ্ছ। যারা ANM GNM অ্যাসপিরেন্ট তারা কিন্তু এখনো, আমি মের মিডিল ধরলে তাহলে এটা মের মিডিল, এই জুন মাস পুরো পাচ্ছ, জুলাই পাচ্ছ, আগস্ট পাচ্ছ এবং মে মাসেরও তুমি 15 দিন পাচ্ছ। তো অ্যাপ্রক্স তোমরা 100 ডেজ এখনো তোমার হাতে আছে ANM GNM এর যারা প্রিপারেশন নিচ্ছ, মানে যারা একেবারে প্রিপারেশন শুরুও করনি, প্রথমেই এক্সামটার নাম শুনছো, মাথায় রাখবে এটা এইচএস এর পর দেওয়া যায়। তো এইচএস এর রেজাল্ট চলে এসছে তোমাদের কাছে, এইচএস এ 40% থাকলেই দেওয়া যেতে পারে। তো এইচএস এ যারা 40% আছে, সেটা আর্টস হতে পারে, সায়েন্স হতে পারে, সবাই আর্টস সায়েন্স কমার্স যে কেউ, তারা এই পরীক্ষাটাতে বসতে পারবে। তাহলে এই পরীক্ষাটার ফর্ম ফিল আপ কিন্তু এখনো স্টার্টও হয়নি। তো এই পরীক্ষার কথা ভাবতে পারো, এই পরীক্ষার প্রিপারেশনও নিতে পারো, তুমি নিজে পড়ে নিতে পারো, নিজে পড়ে পরীক্ষার প্রিপারেশন নেওয়া যারা একেবারে নভিস, যারা প্রথমেই এক্সামটার নাম শুনছো তাদের পক্ষে কঠিন হয়ে যাবে। তাই জন্য তোমরা চাইলে যে কোনো ব্যাচে ভর্তি হতে পারো। বা আরেকটা যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের তাদের জন্য যে পরীক্ষাটা সেটা হচ্ছে জেনপাস। এই জেনপাসের জন্য তুমি কত টাইম পাবে? জেনপাসের জন্য এই মাসটা পুরো পাবে, এই মাসটাও পাবে, মানে 30 30 60, আর এখানে ধরে নাও 15 দিন আছে, আমি 10 দিন ধরলাম, 70 দিন। তো জেনপাসের জন্যও কিন্তু যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের তারা এই এক্সামটা দিতে পারে। JENPAS UG সেটাও কিন্তু তোমরা 70 দিন টাইম পাচ্ছ, তো পুরো প্রিপারেশন এর মধ্যে নেওয়া ইজিলি সম্ভব। তো তোমরা প্যানিক করো না, তোমরা আরামসে তোমরা ভেবে নাও তোমরা লাকি যে তোমরা এতটা সময় পাচ্ছ পরীক্ষাটার প্রিপারেশন নেওয়ার জন্য। অবশ্যই তাতে কম্পিটিশান আরও বাড়বে যত দেরিতে পরীক্ষা হবে, বুঝতেই পারছো, কিন্তু আশা রাখো তোমরা লাকি, তোমরা পড়ার জন্য বেশি টাইম পাচ্ছ। আর এখানে তোমরা দেখে নাও, এই বইটা তোমরা পারচেস করতে পারো, 370 টাকা দাম পড়বে। তোমরা এই Y229 code use করে পারচেস করতে পারো। কিভাবে পারচেস করবে? তোমরা এই ডাইরেক্ট নাম্বারে কল করেও পারচেস করে নিতে পারো। তোমরা এই ব্যাচ, আমাদের ধন্বন্তরী যে ব্যাচ, এটা হচ্ছে ANM GNM এর ব্যাচ, তোমরা চাইলে এই ANM GNM এর ব্যাচ 927 টাকা দিয়ে পারচেস করতে পারো।
আর যারা যারা জেনপাসের ব্যাচে ভর্তি হতে চাইছো, এটা যেমন ধন্বন্তরী 4.0, জেনপাসের ব্যাচের নাম হচ্ছে সুশ্রুত 3.0, তো সেই ব্যাচেও তোমরা ভর্তি হতে পারো। ওকে, আর কি তোমরা আমাদের মক টেস্ট নিতে পারো। anm gnm এর যেমন মক টেস্ট আছে, জেনপাসেরও মক টেস্ট আছে। তো এই 230 টাকা দিয়ে তোমরা কিন্তু এই মক টেস্টেও আসতে পারো। এই সব কিছুর জন্য তোমাদের মাথায় রাখতে হবে Y229 কোডটা ইউজ করবে, তাতে কি হয়ে যাবে, তোমাদের ডিসকাউন্ট হয়ে যাবে, যে কোনো ব্যাচে তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। আর তোমরা দেখতে পাচ্ছ আরেকটা উপায়, তোমার যদি ব্যাচে ভর্তি হতে হয় তুমি এই নাম্বারে তোমার নাম, phone number, email ID, ANM GNM কোন ব্যাচে ভর্তি হতে চাইছো কি সব এগুলো লিখে তুমি পাঠিয়ে দিতে পারো। আমি তোমাদের একজন টেলিকলার দিয়ে বা আমি নিজে তোমাদের কল করে নেব। ওকে, তোমরা নিজেরাও ভর্তি হতে পারো ফোন থেকে, খুব সিম্পল। তোমরা অ্যাপে যাও, মানে তোমাদের প্লে স্টোরে গিয়ে সার্চ করো, প্লে স্টোর, এই প্লে স্টোরে গিয়ে সার্চ করো Adda247 app, Adda247 app. যেই Adda247 অ্যাপটাকে গিয়ে সার্চ করবে, সঙ্গে সঙ্গে অ্যাপটা পেয়ে গেলে ডাউনলোড করে নাও। ডাউনলোড করার পর তোমাকে ওখানে দেখাবে এক্সাম ক্যাটাগরি চুজ করতে, তোমাকে বলবে এক্সাম ক্যাটাগরি চুজ করো, এক্সাম ক্যাটাগরি। এই এক্সাম ক্যাটাগরিতে তুমি কি চুজ করবে? এই এক্সাম ক্যাটাগরি তুমি চুজ করবে হচ্ছে স্টেট এক্সাম। ভালো করে মাথায় রাখো, স্টেট এক্সাম, এই স্টেট এক্সাম ক্যাটাগরিটা চুজ করবে। তারপরে তোমাকে বলবে স্টেট চুজ করতে, তোমাকে বলবে কি স্টেট চুজ করো, তোমাকে বলবে স্টেট চুজ করো। তো স্টেট কি হবে, তুমি কোন স্টেটের অধিবাসী? ওয়েস্ট বেঙ্গল আশা রাখবো, তো ওয়েস্ট বেঙ্গল চুজ করো। ওয়েস্ট বেঙ্গল চুজ করার পর তারপরে তোমাকে বলবে ল্যাঙ্গুয়েজ চুজ করতে, তারপরে তোমাকে বলবে ল্যাঙ্গুয়েজ চুজ করতে, ল্যাঙ্গুয়েজ চুজ করতে। ল্যাঙ্গুয়েজে কি চুজ করবে দেখবো ওখানে ইংলিশে হ্যালো লেখা থাকে, ওখানে কি লেখা থাকে ইংলিশে হ্যালো, তো ওই ইংলিশ হ্যালোটাই চুজ করবে। যেই মুহূর্তে ইংলিশ হ্যালো চুজ করবে তোমার অ্যাপটা ওপেন হয়ে গেল। এইবার তোমাকে চাইবে হচ্ছে লগ ইন করতে, তোমাকে বলবে লগ ইন করো। এই যে লগ ইন কি দিয়ে করবে, তোমার দুটো অপশান দিয়ে লগ ইন করতে পারো, একটা ইমেল আইডি আর একটা ফোন নাম্বার। এবার ইমেল আইডি আর ফোন নাম্বার, আমি বলবো ইমেল আইডি দিয়ে লগ ইন করবে, সব থেকে বেটার। ইমেল আইডি দিয়ে লগ ইন করলে তোমার এখানে ইমেল আইডিটা দিতে হবে হচ্ছে, তোমার লিখে দিতে পারো, বা গুগল বলে একটা অপশান থাকে, ওই গুগল অপশানে ক্লিক করলেও তোমার অটোমেটিক তোমার ইমেল আইডি, তোমার ফোনে তো ইমেল আইডি কোনোভাবে রেজিস্টার করাই আছে, তো অটোমেটিক তোমরা ওখানে ঢুকে গেলে। অ্যাপে ঢুকলে এবার অ্যাপটাকে লক্ষ্য করবে, তোমাদের ব্যাচ নেওয়ার জন্য যারা ব্যাচ নিতে চাইছো তারা দেখো ব্যাচ হোক, মক টেস্ট হোক, বা তোমরা বই হোক, যে কোনো কিছু। এই যে অ্যাপ, এই অ্যাপে দেখবে প্রথমে হোম পেজ খুলবে, ওই হোম পেজে গিয়ে দেখবে এরকম তলার দিকে এই কোনায় একটা স্টোর বলে অপশান রয়েছে, স্টোর। এই স্টোর অপশানে গিয়ে ক্লিক করবে। যেই মুহূর্তে তুমি স্টোর অপশানে ক্লিক করবে, সঙ্গে সঙ্গে এইটা তোমার এরকম মাঝখানে দেখবে, এই যে স্টোর অপশানে ক্লিক করার সাথে সাথে এরকম মাঝখান বরাবর বিভিন্ন লোগো দেখাবে, এটাকে এরকম স্লাইড করা যায়, ঠিক আছে? তো ওখানে দেখবে বেঙ্গল নার্সিং, এইখানে একটা বেঙ্গল নার্সিং বলে কোনো একটা অপশান দেখাবে, বেঙ্গল নার্সিং। এই যে বেঙ্গল নার্সিং অপশানে গিয়ে যেই ক্লিক করবে, বেঙ্গল নার্সিং অপশানে গিয়ে যেই ক্লিক করবে, সঙ্গে সঙ্গে তোমার কি ওপেন হয়ে যাবে, বেঙ্গল নার্সিংয়ে ক্লিক করলেই তোমার ওই ব্যাচগুলো তুমি দেখতে পাবে, যার মধ্যে তোমার ANM, GNM, জেনপাস সবই থাকবে, ঠিক আছে? তো তোমার যেটা চাই, এএনএম চাইলে ANM, GNM, এরকম পরপর পরপর দেখবে সব ব্যাচগুলো পরপর পরপর একটা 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 করে রয়েছে। তোমার যেই ব্যাচটা লাগবে, যেই বইটা লাগবে, যেই মক টেস্টটা লাগবে, সেটা এখান থেকে সিলেক্ট করবে, ঠিক আছে? Select your batch, select your batch, তো যেটা লাগবে সেটা সিলেক্ট করো। দেন সেখানে তোমাকে একটা বলবে কুপন কোড দিতে, এরকম মোবাইলের এরকম জায়গায় লেখা থাকবে ইউজ কুপন কোড, সেই কুপন কোডে Y229 দেবে। কেন? ওই কুপন ওখানে একটা অলরেডি কুপন কোড দেওয়া থাকবে, ওটা করলে কি হবে, ওটা করলে তোমার বেশি দাম পড়বে, এটা করলে তোমার কম দাম পড়বে। এবার যেই দামটা দেখাবে দেখবে এই অ্যাপের মধ্যে তলায় বাই নাও বলে অপশানটা দেখাচ্ছে, এখানে কোনার দিকে বাই নাও, সেই বাই নাও অপশানে ক্লিক করবে। সেই বাই নাও অপশানে ক্লিক করলে তারপরে তোমার অনলাইন পেমেন্ট করতে বলবে, তুমি যে কোনো মোডে অনলাইনে পেমেন্ট করলেই তোমরা কিন্তু ব্যাচটা পেয়ে যাবে। এবার পেয়ে যাওয়ার পর ব্যাচটা কোথায় দেখতে পাবে? পেয়ে যাওয়ার পর মানে কি, তোমার এই ব্যাচটা পারচেস করে নেওয়ার পর তারপরে তোমাদের এই যে অ্যাপ, এই অ্যাপের এই তলায় এই রকম জায়গায় মাই কন্টেন্ট বলে একটা অপশান দেখাবে, সেই মাই কন্টেন্টে ক্লিক করলেই তোমরা আমাদের যে ব্যাচটা পারচেস করেছো সেই ক্লাসগুলো ওখানে সব দেখতে পাবে। মাই কন্টেন্টে গিয়ে ক্লিক করলেই তোমার দেখবে পারচেজ অপশানে, পারচেসড সেই অপশানে ক্লাসগুলো দেখাচ্ছে। সেখান থেকে তোমরা ক্লাস নিলে ক্লাস, তোমার মক টেস্ট নিলে মক টেস্ট, তুমি যদি বই অর্ডার করে থাকো সেই বইয়ের স্ট্যাটাস সব এখানে দেখাবে, ঠিক আছে? তো সেখান থেকে তোমরা ক্লাস দেখে নিতে পারবে। তো আশা করি তোমাদের আমি বোঝাতে পেরেছি তোমরা কিভাবে ভর্তি হতে পারো, কিভাবে এখনও প্রিপারেশন শুরু করতে পারো। এরা আগের বছর আমাদের সাথে প্রিপারেশন করেছিল, যাদের এই পেপারে ছবি বেরিয়েছে দেখতে পাচ্ছ, এই যে পেপারে একটা আর্টিকেল বেরিয়েছে, এদেরও পেপারে ছবি বেরিয়েছিল। তুমিও যদি চাও সিলেকশন পেতে তো অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা যারা এখনও আমাদের কোনো গ্রুপ হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন নেই, এই হোয়াটসঅ্যাপে হাই লিখে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো, বা আমাদের টেলিগ্রাম লিঙ্ক যেটা এই ভিডিওর কমেন্টে পিন করা আছে সেই টেলিগ্রাম লিঙ্কে কিন্তু অবশ্যই ক্লিক করে তোমরা টেলিগ্রামে জয়েন হয়ে যেতে পারো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করো।
দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে আরও। তো ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।